নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি ছাগল পালন করে সত্যি লাভবান হতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একজন সফল খামারি হতে ছাগল পালনের দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যেগুলি না জানলে খামারে কিন্তু ক্ষতি হতেই পারে। প্রথম শিক্ষা নাম্বার এক, পরিকল্পনা ছাড়া ছাগল পালন শুরু করবেন না। সফল খামারি হওয়ার প্রথম শিক্ষা হলো পরিকল্পনা। কতগুলি ছাগল রাখবো, খাবার কোথা থেকে আসবে, চিকিৎসার খরচ কত, এইসব না জেনে বা না ভেবে চিনতে হঠাৎ করে ছাগল পালনের দিকে এগোবেন না। তখন দেখা যাচ্ছে লাভের বদলে তখন কিন্তু লসটাই বেশি হওয়ার সম্মুখীন হতে পারে। সেই জন্য ভেবে চিনতে ছাগল কিনে তারপরে আপনি এই ছাগল খামারের দিকে এগোবেন। কেননা এই সব না ভেবে ছাগল কিনলে লাভের বদলে লোকসানটাই বেশি হবে। শিক্ষা নাম্বার দুই, সঠিক জাত নির্বাচন করা। সব ছাগল একরকম লাভ দেয় না, নিজের এলাকায় আবহাওয়া অনুযায়ী জাত নির্বাচন করতে হয়। যেমন ব্ল্যাক বেঙ্গল ছাগল গ্রামীণ পরিবেশে বেশি লাভজনক। এটা আমরা পশ্চিমবঙ্গের জন্য আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গে যদি একমাত্র ছাগল পালন করতে হয় প্রথমেই আমরা ভাবি ব্ল্যাক বেঙ্গল। তার কারণ হচ্ছে আমাদের এই ওয়েদারে বা এই আবহাওয়ার মধ্যে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কিন্তু মানানসই বা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি। বিভিন্ন জাতের ছাগলের মধ্যেও এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বর্ষা, শীত, রোদ সব কিছুকে এরা কিন্তু মানিয়ে নিতে পারে। শিক্ষা নাম্বার তিন, ঘর পরিষ্কার ও শুকনো রাখা। আমরা ছাগল পালনের ক্ষেত্রে সবসময় এটা খেয়াল রাখতে হবে, আমরা তাকে যে জায়গাটায় রাখবো ঘর পরিষ্কার ও শুকনো রাখাটা, এটা খুব একটা ইম্পর্টেন্ট। তিন নম্বর শিক্ষাটা মনে রাখতে হবে। কেননা ঘর যদি নোংরা হয় তাহলেই জানবেন নোংরা ঘর মানেই রোগ। ছাগল ঘর যদি শুকনো, আলো বাতাস যুক্ত না হয় তাহলে যত ভালো খাবারই দেন না কেন লাভ কিন্তু আপনার হবে না। কেননা সেখান থেকে ছাগলের গায়ে বিভিন্ন ধরনের কেঁট, এঁটুলি, বিভিন্ন পোকামাকড় হবে এবং তাদের কি হবে, ঠান্ডা বা নাতিশীতোষ্ণ জলবায়ুর প্রভাবে ঠান্ডা স্যাঁতস্যাঁতে মাটিতে ছাগলের বিভিন্ন রোগে অ্যাটাক করতে পারে এবং ছাগল অসুস্থ হওয়ার সম্মুখীনটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট বেড়ে যাওয়ার চান্স থাকে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সবসময় ঘরটা শুকনো, পরিষ্কার পরিচ্ছন্ন, ব্লিচিং হোক বা চুন দিয়ে সবসময় অন্তত সপ্তাহে একবার হলেও পরিষ্কার রাখা। যদি অনেক ছাগল হয়ে থাকে এগুলো কিন্তু করতেই হবে। শিক্ষা নাম্বার চার, সুষম খাবার না দিলে লাভ হবে না। আমরা ছাগল পালন করতে গেলে আমরা যদি কন্টিনিউ কোনো শুকনো জাতীয় খাবার খাওয়ানো যায়, তাহলে কিন্তু তাতে যদি গুণগত মান সেটা সুষম খাবারের মধ্যে যদি না পড়ে, তাহলে কিন্তু সেই ছাগলের গ্রোথ বা তার চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু ভালো আসবে না। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যখন ছাগল পালনটা করছি তাহলে সেই জায়গায় তাকে যেন আমরা সুষম খাবারটা দিতে পারি। সুষম খাবারে যেন পর্যাপ্ত পরিমাণে মিনারেলস, ভিটামিন, খনিজ লবণ, প্রোটিন, ফ্যাট এগুলো যেন থাকে। আর প্রোটিন আমরা যেমন অনেক সময় কী করি, খড় খাওয়ানো করি, বিশেষ করে আমি তো খাওয়াই বর্ষাকালে। এই টাইমটা শুধু খড় কিন্তু ছাগলকে দিলে ছাগল কিন্তু সুস্থ হবে না, বা শুধু পেট ভরালে হবে না, তাকে কিন্তু সুস্থ রাখতে হবে। তাকে তাকে সুস্থ রাখতে গেলে সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যখন বর্ষাকালে খাবারের অভাব পড়ে, গ্রামগঞ্জে এটা প্রায়ই হয়, গরু ছাগলকে আমরা খড় খাওয়াই, কিন্তু শুধু খড়ের উপর ডিপেন্ড করলে হবে না, খড়ের সাথে তাকে পারলে বিভিন্ন রকম মিনারেলস পাউডার, ক্যালসিয়াম, সেই সাথে যদি মনে করা বিভিন্ন শর্করা জাতীয় খাবার মিক্সড করে তবে কিন্তু প্রেজেন্ট করা যেতে পারে বা খাওয়ানো যেতে পারে ছাগলকে। এগুলো আমাদের সবসময় লক্ষ্য নজর রাখতে হবে। পাঁচ নম্বর শিক্ষা, পানির গুরুত্ব অবহেলা করবেন না। অর্থাৎ ছাগল পালনে পানি অর্থাৎ জল, জলটা কিন্তু আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না দিতে পারি, এই জলের অভাবে ছাগলের কিন্তু বিভিন্ন রোগের আক্রান্ত হয়। আমরা দেখবেন অনেক ছাগল পালন করলে ছাগলকে জল খাওয়াতে পারি না, মানে ছাগলকে যদি জল দেওয়া হয় সে খেতে চায় না। তার কারণটা হচ্ছে একটাই, কারণ সে দেখা যাচ্ছে সে জল খাওয়ার প্রতি খুব একটা অভ্যস্ত নয়, কিংবা সে তার জল খাওয়ার প্রতি কোনো ইচ্ছা নেই। এইটা যেন না থাকে, তাকে চেষ্টা করতে হবে প্রয়োজনে তাকে সেই জলের সাথে একটু গুড় মিশিয়ে খাওয়াতে হবে, যাতে সে জলটা খায়। অল্প পরিমাণ গুড় দিয়ে কর গুড় দিয়ে প্রতিদিন খাওয়াতে খাওয়াতে দেখবে অভ্যাস হয়ে গেলে তখন কিন্তু আপনি মিষ্টিটা বন্ধ করে দিতে পারেন। শিক্ষা নাম্বার ছয়, সময় মতো টিকা ও চিকিৎসা। আমরা যদি রোগ হলে চিকিৎসা নয়, রোগের আগেই প্রতিরোধ সফল খামারির আসল শিক্ষা, এটা কিন্তু মনে রাখতে হবে। সময় মতো টিকা দিলে বড় ক্ষতি থেকে কিন্তু ছাগলটা বেঁচে যেতে পারে, বা একটা খামারির একটা খামার ধ্বংসের হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারে। হঠাৎ যদি কোনো খামারিতে মহামারী লেগে যায়, যদি আমরা টিকা বা চিকিৎসা পর্যাপ্ত পরিমাণের দিকে খেয়াল না রাখি বা না করি, যদি আমরা ছাগল পালন করতেই হয় তাই করলাম সেইটুকুনি ভেবে যদি আমরা ছাগল পালন করি, তাহলে কিন্তু আমরা প্রফিটটা পাবো না। এতে খামারের কিন্তু একটা লসের সম্মুখীন দেখা যায়। সাত নম্বর শিক্ষা, ছাগলের সংখ্যা ধীরে বাড়ান।
একসাথে বেশি ছাগল কিনবেন না, প্রথমে কম দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা বাড়বে, সংখ্যায়ও বাড়ান। এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ধীরে ধীরে ছাগল পাল বড় করুন। হঠাৎ একসঙ্গে পনেরোটা কুড়িটা না কিনে, টাকাটা না ইনভেস্ট করে হঠাৎ করে এটা বুদ্ধি এলো যে আমি ছাগল খামার করবো, একসঙ্গে দশটা কুড়িটা বা পঞ্চাশটা ছাগল কিনবো, এটা না করে আপনি দু তিনটে ছাগল চারটে ছাগল পালন করুন। এতে আপনার যেমন অভিজ্ঞতাটা গ্রোথ হবে, সেই সাথে আপনি ছাগল পালন সম্পর্কে কিছুটা আপনার ধারণা ধ্যান আসবে। এইবার আপনি ধীরে ধীরে বাড়াতে থাকুন, সেই বা ছাগল ধাড়ি বাচ্চা থেকেই আপনি ধীরে ধীরে আরও খামারটা বড় করতে পারবেন। শিক্ষা নাম্বার এইট, নিয়মিত পর্যবেক্ষণ করুন। ছাগল প্রতিদিন দেখুন খাচ্ছে কি না, হাঁটাচলা ঠিকঠাক আছে কি না। ছোট কোনো পরিবর্তন আগে ধরা পড়লে বড় রোগ কিন্তু ঠেকানো যায়। অর্থাৎ কোনো যদি দেখা যায় ছোটো কিছু ছোটোখাটো জ্বর বা সর্দি কাশি হয়েছে, তাহলে আপনি তৎক্ষণাৎ ডাক্তারি বা চিকিৎসকের পরামর্শ নিন। এতে আপনার ছাগল সুস্থ সবল দুই থাকবে। প্রয়োজনে আপনি সরকারি যে সমস্ত প্রাণী চিকিৎসালয়গুলো আছে সেখানে গিয়ে আপনার সমস্যা তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ন নম্বর শিক্ষা, হিসাব না রাখলে আপনি সফল হবেন না। আপনাকে খরচ আর আয়ের হিসাব না রাখলে আপনি খামারি নন। কেননা আপনার যে একটা খামার করছেন, যেখান থেকে আপনি প্রফিট বা লাভ নেবেন, সেই হিসাব আপনি ছাগল কত টাকায় কিনলেন, কী ওষুধ খাওয়ালেন, কোন কোন ডাক্তারি ডাক্তার দেখিয়ে তাতে কত টাকা ব্যয় করলেন, দৈনন্দিন তার দিনে কীরকম টাকা ব্যয় হচ্ছে, আপনি যদি একটা হিসাব একটা নোট যদি না করেন, তাহলে আপনি বুঝবেন কী করে যে আপনি একটা ছাগলের পিছনে কত টাকা ব্যয় করলেন আর আপনি সেই ছাগলটাকে কত টাকা বেচতে পারছেন। আয় ব্যয়ের হিসাবটা যদি আপনি কম সবসময় যদি প্রত্যক্ষভাবে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভ করাটা খুব টাফ হয়ে দাঁড়াবে। এই জন্য চেষ্টা করতে হবে আপনাকে সবসময় আয় ব্যয়ের হিসাব এটা একটা খাতায় নোট করা এবং যে ডেট অনুযায়ী যদি কোনো বকরি ছাগলেরও বাচ্চা হয় সেই ডেটটাও লিখে রাখা, তার দুধ কেনা যদি দুধ না হয় মায়ের, সেখান থেকে আপনার তার পিছনে কত টাকা খরচা হচ্ছে সব কিছু এভরিথিং আপনি নোট করবেন এবং প্রত্যেকটা ছাগলের এক একটা করে নাম দেবেন। সেই হিসাবে আপনি খাতায় নোট করে আপনি কিন্তু এই পরিচর্যাটা কিন্তু করতে পারেন কন্টিনিউ খাতার উপরে নাম ফাম লিখে। দশ নম্বর শিক্ষা, ধৈর্যই সফলতার চাবিকাঠি। ছাগল পালন একদিনে কিন্তু লাভ দেয় না, এটা সবসময় মনে রাখবেন। আপনি আজকে যদি ছাগল কেনেন তাহলে আপনি কিন্তু এক বছরের মধ্যে বিশাল কিছু লাভ পাবেন এরকম কিন্তু নয়, এটা মনে রাখতে হবে। ছাগল খামার কিন্তু দু তিন বছর পর তবেই কিন্তু আপনার প্রফিটটা ভালো মতো চোখে পড়বে। আপনি এক বছর পালন করলেন, আপনি কিছু পেলেন না, যা খরচা করেছিলেন দেখা যাচ্ছে সেটাও উঠলো না, আপনি ভাবলেন তাহলে লস আমি করবো না, এটা নয়। ধৈর্য, নিয়ম আর সঠিক সিদ্ধান্ত, এই তিনটি একজন সফল খামারির আসল শক্তি, এটা মনে রাখবেন সবসময়।
শেষে কয়েকটা কথা বলি। আমি আপনাদের দশটা পয়েন্ট বলেছিলাম, দশটা পয়েন্টই বলেছি। দশটা পয়েন্ট আপনি যদি আলোচনা করে দেখেন যে আমি কিন্তু মানে যে পর্যাপ্ত কথাগুলো বললাম, দেখবেন অনেকটা কিন্তু গ্রহণযোগ্য। এই দশটি শিক্ষা যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু ছাগল পালন থেকে লাভ আসবেই। আর মনে রাখবেন, আমরা কিন্তু আপনাকে সবসময় ছাগল পালন সম্পর্কিত বা বিভিন্ন ফার্মিং বিষয় সম্পর্কিত গাইড কিন্তু এই ভিডিও থেকে আমরা করে থাকি। যদি মনে হয় ভিডিওটি আপনার ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক দিন, খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রয়োজনে কিন্তু হাইপও করতে পারেন, এতে চ্যানেলটি আরও বুস্ট হয় বা অন্য অন্য জায়গায় ভিডিওটি পৌঁছে যায়। আর খেয়াল রাখবেন, সবসময় কিন্তু আমরা যে টাইমগুলো আমরা ছাগল পালন ভিডিওগুলো আপলোড করি আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা দিয়ে থাকি। সবসময় চেষ্টা করবেন নিজের খামার নিজেকে পরিচর্যা করতে হবে। প্রয়োজনে আপনি শিক্ষামূলক ট্রেনিং গ্রহণ করুন বিভিন্ন খামারি থেকে বা বিভিন্ন সরকারি প্রজেক্ট থেকে আপনি ছাগল পালন ট্রেনিং নিয়ে, প্রপার ট্রেনিং নিয়ে তবে কিন্তু আপনি খামারিতে আসতে পারেন। আর আপনি শুধু গ্রামগঞ্জে শুধু একটা পালন ছাগল খামার শুধু নয়, বিভিন্ন খামারের সাথে কিন্তু অনেক খামারি কিন্তু ইনভলভ থাকে। আপনারা সঠিক জেনে শুনে আপনার খামার করুন এবং ছাগল পালনে কিন্তু লস নেই, কিন্তু ধীরে ধীরে গ্রোথটা আসে, এটা আপনার মাথায় রেখে তবেই কিন্তু আপনাকে এগোতে হবে। আর পরিশেষে বলবো, আপনার দিন আপনার খামার ভালো থাকুক, আপনার দিন ভালো কাটুক। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।